বিএনপির তৃণমূলের একজন নেতা আমাকে ফোন করেছিলেন কিছুদিন আগে। তিনি বললেন, আমরা কিভাবে অনলাইনে কাজ করতে পারি, আপনার কোনো উপদেশ আছে কিনা? আমি ওনাকে বললাম, দেখেন, আমি যেহেতু বিএনপি করি না, আমার পরামর্শ আপনার পছন্দ নাও হতে পারে, তবে আমি মনে করি বিএনপির রাজনীতি এখন লক্ষ্যহীন। বিএনপি জানেই না তারা কি করছে, পুরো রাজনীতিতে কোনো ডিরেকশন নেই। আমি ওনাকে বললাম, ধরেন আপনার দলের প্রতিষ্ঠাতা, দলের প্রথম এবং প্রধান আইকন জিয়াউর রহমানকে আপনারা জাতির সামনে তো প্রেজেন্টই করতে পারলেন না। মার্কেটিং এর ভাষায় বলে ব্র্যান্ড পজিশনিং। জিয়ার ব্র্যান্ড পজিশনিংটা কি? মানে জিয়াউর রহমান নামটা বললে মানুষের মনশ্চক্ষে কোন ছবিটা ভেসে ওঠে? উনি বললেন, স্বাধীনতার ঘোষক, জেড ফোর্সের অধিনায়ক, বিএনপির প্রতিষ্ঠাতা, জনপ্রিয় রাষ্ট্রপতি। আমি বললাম, ঠিক আছে, সবই সবই সত্য, কিন্তু কোনোটাই পলিটিক্যাল ব্র্যান্ড পজিশনিং না, কারেক্ট তো নয়। আপনি এই পলিটিক্যাল পজিশনিংটা দেখতে পারেন। ফ্রান্সের দুইজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট লোপেইন আর ম্যাখোর পলিটিক্যাল পজিশনিং যদি করি, তাহলে ঠিক এমন দুটো জায়গায় আমরা পজিশন করতে পারবো যেখানে লোপেইন একজন অথরিটেরিয়ান সেন্ট্রিস্ট আর ম্যাখো লিবারেল রাইট। ঠিক এই রকম একটা পজিশনিং আছে সব নেতাদের জন্য bangladesh এর মানুষদের মাথায়। এটা তৈরি হয় তার দল এবং তার বিরোধী দলের নিরন্তর প্রচারে ইচ্ছা নিরপেক্ষভাবে। মুক্তিযুদ্ধ এটা হচ্ছে আওয়ামী মাঠ, সেখানে জিয়ার ভূমিকা আছে সত্য, কিন্তু তিনি সেইখানে অবিসংবাদিত নেতা নন। যেমন শেখ মুজিব পাকিস্তান আন্দোলনের নেতা ছিলেন ঠিকই, কিন্তু তিনি সেই আন্দোলনের অবিসংবাদিত নেতা ছিলেন না। জিয়াকে মুক্তিযুদ্ধের আওয়ামী মাঠে পজিশন করলে জিয়া সবসময় ওভার শ্যাডোড হয়ে থাকবেন শেখ মুজিবের ছায়ায়। তাহলে জিয়াকে এমন জায়গায় পজিশন করতে হবে যেখানে তিনি ইউনিক, অনন্য, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ঠিক যেমন মুক্তিযুদ্ধের মাঠে শেখ মুজিবের প্রতিদ্বন্দ্বী নেই। সেটা কোথায়? সেটা হচ্ছে 7ই নভেম্বর। 7ই নভেম্বর বিপ্লবের অবিসংবাদিত নেতা জিয়াউর রহমান। 7ই নভেম্বর ছিল একটা বিপ্লব, রাষ্ট্র বিপ্লব, ক্ষণস্থায়ী, কিন্তু মুক্তিযুদ্ধের চাইতে কম গৌরবজনক নয়। সেই দিন আমাদের পূর্বপুরুষেরা bangladesh নামের রাষ্ট্রটাকে বাঁচিয়েছিল। শুধু বাঁচানোই নয়, বেহাত মুক্তিযুদ্ধকে পুনর্দখল করেছিল সিপাহী জনতার মহান ঐক্যের মধ্য দিয়ে। সেই দিন, সেই মাহেন্দ্রক্ষণে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে ওঠা আমাদের মুক্তিযুদ্ধের অগ্রবাহিনী bangladesh সেনাবাহিনীর সাথে জনতা আবার মিলে bangladesh রাষ্ট্রটাকে রক্ষা করেছিল। সেই বিপ্লবের অবিসংবাদিত নায়ক জিয়া, এক এবং অদ্বিতীয় নায়ক জিয়া।
তাহলে আপনাকে জানতে হবে 7ই নভেম্বরের তাৎপর্য কি, কেনই বা ঘটেছিল 7ই নভেম্বর। 7ই নভেম্বর ছিল পিন্ডির দাসত্ব থেকে মুক্ত হয়ে আরো নিকৃষ্ট ভারতের দাসত্ব আর একদলীয় শাসনের গহ্বর থেকে মুক্ত হওয়ার দিন। সেই দিন bangladesh এর মাটিতে প্রথমবার ভারতীয় আধিপত্যবাদ পরাজিত হয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয় সেই দিন সম্পূর্ণ হয়েছিল, পরিপূর্ণ হয়েছিল আমাদের বিজয়, আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধ। সক্রেটিস বলেছিলেন, সেই শাসকই উৎকৃষ্ট শাসক যিনি অনিচ্ছুক শাসক। জিয়া ছিলেন সেই অনিচ্ছুক শাসক যিনি শাসক হতে চাননি কখনো, তিনি সেনানায়ক হতে চেয়েছিলেন সবসময়। তাকে 7ই নভেম্বরের বিপ্লবের মাঠকর্মীরা নেতা হিসাবে মেনে নিলেন, নেতা হিসাবে প্রতিষ্ঠা করলেন। রাজনীতিবিদ জিয়ার উত্থান হলো সেদিন। সেদিন রাজনীতিবিদ জিয়ার জন্মও বটে। ইতিহাস বলছে সেই অনিচ্ছুক শাসক ছিলেন bangladesh এর ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় শাসক। সেটাই হওয়ার কথা, কারণ অনিচ্ছুক শাসকই শ্রেষ্ঠ এবং উৎকৃষ্ট শাসক। কিন্তু হায়, এইখানেই জিয়াউর রহমান অনন্য। তার দলই বুঝতে পারল না জিয়া কেন অনন্য।